বর্তমান দিনে কিন্তু অনলাইনে ইনকাম করার জন্য সেরা মাধ্যম হলো ফেসবুক, ইউটিউব, এর পাশাপাশি Instagram রয়েছে এবং আরেকটি সবথেকে বেস্ট মাধ্যম ওয়েবসাইট, যেখানে আপনি বিভিন্ন খবর লিখে এবং অথবা বিভিন্ন চাকরির পোস্ট করে বিভিন্ন স্কিম সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে তা লিখে কিন্তু টাকা আয় করতে পারবেন। এবং এখানে টাকার পরিমাণ কিন্তু অনেক বেশি, আপনি যেরকম কাজ করবেন সেরকম কিন্তু ইনকাম করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো যে আপনি কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করবেন। আপনি কিন্তু বিভিন্ন রকম ওয়েবসাইট তৈরি করতে পারেন। এর পাশাপাশি যদি আপনাদের একটি ব্যবসা থাকে, সেই ব্যবসার পণ্যগুলো অনলাইন সেল করতে চান, তাহলে পার্টিকুলার একটি আপনি নিজস্ব একটি ওয়েবসাইট কিন্তু তৈরি করতে পারেন, ই কমার্স ওয়েবসাইট। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আলোচনা করব আপনি কিভাবে সেই ওয়েবসাইটটি তৈরি করবেন, কোন জায়গা থেকে ডোমেন সংগ্রহ করবেন, হোস্টিং কীভাবে আপনাদের অ্যাড করতে হবে, কীভাবে এসইও করতে হবে, কীভাবে অপটিমাইজ করতে হবে, কীভাবে একটি ফুললি সুন্দরভাবে একটি গোছানো ওয়েবসাইট আপনি তৈরি করবেন এবং সেখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করবেন। তো আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নাম্বারটি, এটি কিন্তু আমারই নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি আপনি একটি ওয়েবসাইট তৈরি করতে চান, সেটি আপনাদের এডুকেশন কিংবা নিউজ অথবা স্কিম কিংবা যে কোনো রকম হতে পারে, অথবা আপনি ই কমার্স একটি ওয়েবসাইট তৈরি করতে চান, অবশ্যই আপনার অন স্ক্রিন নাম্বারটি দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। পৃথিবীতে কিন্তু কোনো কাজেই বিনা পয়সায় হয় না। আপনি যখন একটু ডোমেন কিনতে যাবেন, যদি আপনি জেনে থাকেন সেখানে বিভিন্ন অ্যামাউন্ট রয়েছে ডোমেনের ভিত্তিতে, হোস্টিং আপনি কত বছরের নেবেন সেই ভিত্তিতে কোনো অ্যামাউন্ট রয়েছে। সমস্ত পেমেন্টের রিসিপ্ট আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো যখন আপনারা আমাদেরকে দ্বারাই কাজটি করবেন। তো আপনি যদি একটি ওয়েবসাইট তৈরি করতে চান, কীরকম ওয়েবসাইট তৈরি করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে লিখে দিন এবং আপনার বাজেট কী রয়েছে সেই ভিত্তিতে আমরা ওয়েবসাইট আপনাদের তৈরি করে দেবো। এর পাশাপাশি আপনারা কিন্তু সেই ওয়েবসাইট থেকে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ গাইড আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো। তো আমাদের টিম কিন্তু বর্তমানে কাজ শুরু করে দিয়েছে ওয়েবসাইট নিয়ে। ইতিমধ্যেই কিন্তু ওয়েবসাইট থেকে আপনারা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তো আপনি কিন্তু ইংরেজি, বাংলা, হিন্দি যে কোনো ভাষায় কিন্তু সেই আর্টিকেলগুলো লিখতে পারেন। এরপর আপনি তা সেখানে পোস্ট করবেন, অ্যাড লাগাবেন, মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন। শুধু তাই নয়, সেখানে আপনি বিভিন্ন অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু করতে পারেন, বিভিন্ন প্রমোশনাল যে কাজগুলো রয়েছে প্রমোশন সেগুলো কিন্তু করতে পারবেন। এবং আপনারা এটাও জানেন আমার কিন্তু একটি ওয়েবসাইট রয়েছে Md three sixty news, যেখান থেকেও আমি কিন্তু ইউটিউবের পাশাপাশি আর্ন করি, সেখানে কিন্তু বিভিন্ন আর্টিকেল আমি লিখে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এরকম একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন আপনি আপনার পছন্দ মতো। তাই অন স্ক্রিনে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতেই পাচ্ছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে অবশ্যই আপনারা মেসেজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে এবং ভিডিওটা অবশ্যই বিশেষ করে প্রত্যেককে জানিয়ে দেবেন।